স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে ডাক্তারের পরামর্শ নিতে গেলেই ডাক্তার খাদ্য তালিকায় পুষ্টিগুণ সমৃদ্ধ ফল রাখার পরামর্শ দিয়ে থাকেন। পুষ্টিগুণ সমৃদ্ধ ফলের মধ্যে অন্যতম ডালিম বা আনার। ডালিমের খোসা ছাড়িয়ে প্রতিটি দানা বের করে খাওয়া খানিকটা শ্রমসাধ্য ও ধৈর্যের ব্যাপার হলেও এর পুষ্টিগুণ ও উপকারিতার কথা কথা বিবেচনা করলে হয়তো ভাববেন এতটুকু শ্রম তো দেয় যায়। ডালিমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ, যা স্বাস্থ্য ও ত্বকের জন্য খুবই উপকারী। একটি মাঝারি সাইজের ডালিমে দুই তিন চার ক্যালোরি, চার সাত গ্রাম প্রোটিন, তিন তিন গ্রাম চর্বি এবং এক এক তিন গ্রাম ফাইবার মেলে। এছাড়া উল্লেখযোগ্য পরিমাণে আয়রন, ভিটামিন সি, ফলে ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম পাওয়া যায়। ফল হিসেবে খাওয়ার পাশাপাশি ডালিম ফ্রুট সালাদ, স্মুদি, জুস, কাস্টার্ডেও ব্যবহার করা যায়। রক্তচাপ নিয়ে সমস্যায় থাকলে ডালিম হতে পারে আপনার ডাইনিং টেবিলের নিত্যদিনের খাবার। কারণ ডালিম রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনে ও রক্তে এইচডিএল নামের এক প্রকার কোলেস্টেরল সরবরাহ করে, যা উচ্চ রক্তচাপ কমিয়ে স্ট্রোকের সম্ভাবনা কমায়। এছাড়াও ডালিম ট্যানিন, অ্যান্থোসায়ানিস ও পলিফেনলসের ভালো উৎস, যা আপনার হৃদয়কে রাখে সুস্থ। ব্যাকটেরিয়া প্রতিরোধী গুণাগুণ রয়েছে ডালিমের রসে। শরীরের ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডালিমের রস। এছাড়া ডালিমের রস ক্যান্সারের ঝুঁকি কমায়, বিশেষ করে ফুসফুস ও স্তন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। বিশেষজ্ঞদের মতে শরীরের কোনো কোষ ক্ষতিগ্রস্ত হলে ডালিমের রস সে ক্ষতস্থান সহজে সারিয়ে তুলতে পারে। ডালিমের রস ক্যান্সারের সেল তৈরি হতে দেয় না, বিশেষ করে মূত্রনালীর ক্যান্সার দমনে এটি বিশেষ ভূমিকা রাখে। এক গবেষণায় দেখা গেছে টানা চার সপ্তাহ বা প্রায় এক মাস ডালিমের এর রস খেলে স্মৃতিশক্তি বাড়ে। হার্ট সার্জারি বা আলজেমার্স ডিজিজে আক্রান্ত কোনো ব্যক্তি ডালিম খেলে বিশেষ উপকার পেতে পারে। সূর্যের অতি বেগুনি রশ্মি রোধ করে ত্বককে সম্ভাব্য ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি কোলাজেন ও এলাস্টিন উৎপাদনেও সাহায্য করে। এ দুটি উপাদানই ত্বককে সজীব ও তরুণ রাখে। ডালিমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের যাবতীয় জীবাণুকে অপসারণ করে। ডালিমের মধ্যকার অ্যালার্জিক অ্যাসিড ত্বকে টিউমার হওয়ার সম্ভাবনা কমায়। আমরা জানি ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন একটি ডালিম খেলে এক সাত শতাংশ ভিটামিন সি শরীরে প্রবেশ করে। একই সঙ্গে ডালিম ঠান্ডা ও কাশির প্রকোপ থেকে সুরক্ষা দেয়। যারা ডায়াবেটিসের রোগী তারা অনায়াসে খেতে পারেন ডালিম, কারণ এতে আছে ডায়েটরি ফাইবার, যা রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন ডালিম খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি প্রবেশ করে ও এর মধ্যকার উপাদান শরীরে বাড়তি মেদ জমতে দেয় না। ডালিম বিপাক প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। এটি ডায়রিয়া ও বমির উপদ্রব কমায়। এছাড়াও এটি পেটের যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম। মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায় ও চুল পড়া কমায় ডালিম। এটি চুলের উজ্জ্বলতা বাড়ার সঙ্গে সঙ্গে ঝরঝরে ভাবও এনে দেয়।